ঘন অরণ্যের গভীরে বাস করত এক চতুর শিয়াল। তার বুদ্ধির কথা সবার মুখে মুখে। একদিন খাবার খুঁজতে বের হয়ে হঠাৎই সে থমকে দাঁড়ায়।
এটা তো বাঘের আওয়াজ!
শিয়াল আবার হাঁটতে থাকে। ঠিক তখনই বাঘের সামনে এসে দাঁড়ায়। ভয়ে শিয়াল বাঘের দিকে তাকিয়ে থাকে।
কি রে, কোথায় যাস? চল আমার সাথে। আজ আমার গর্তে বিশেষ দাওয়াত, তোকে অনেক সুস্বাদু খাবার খাওয়াবো।
শিয়াল ভেতরে ভেতরে ভয় পেলেও বাইরে শান্ত থাকার ভান করে তার সঙ্গে রওনা দিল। তারা দুজনে বাঘের অন্ধকার গুহায় প্রবেশ করল। গুহার ভিতরে অনেক পশুর হাড় দেখতে পেয়ে ভয় পেল।
বড় একটা পাথর সামনে রেখে বলে,
এই শালা, কে বাঁচাবে তোকে? তুই আমার রাতের খাবার।
শিয়াল ভয় পেয়ে কয়েক মুহূর্ত চিন্তা করে একটি বুদ্ধি খাটাল। সে ভান করে বলল,
ও বাঘ ভাই, তুমি সত্যিই ভাগ্যবান। তোমার জন্য বিশেষ সুসংবাদ এনেছি। জঙ্গলের রাজা তোমাকে বাছাই করেছে নতুন রাজা করার জন্য।
সত্যি নাকি?
শিয়াল মাথা নেড়ে বলল, অবশ্য সত্যি। তবে তাদের সঙ্গে দেখা করতে হলে তোমাকে গর্তের বাইরে যেতে হবে, নইলে তারা রাগ করবে। রাজার নাম শুনে বাঘ আর কিছু না ভেবে দরজা খুলে বাইরে গেল। রাজার খোঁজে বনের মধ্যে হাঁটতে লাগল। খুশিতে তার মন ভরে উঠল। আর এদিকে সুযোগ বুঝে শিয়াল ছুটে পালালো।
রাজা কোথায়? শালা শিয়াল মনে হয় আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে।
আর শিয়াল দূরে দাঁড়িয়ে হাসছে। বুদ্ধি থাকলে বিপদও বন্ধু হয়ে যায়।